এই পারভেজ, কি খবর? কেমন আছো?
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে সংবর্ধনা ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২২শে নভেম্বর বিকেলে শান্তিগঞ্জ উপজেলা চত্বরে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শান্তিগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক শায়খ মাওলানা হোসেন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি মাওলানা শহীদুল ইসলাম আনসারী। শান্তিগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব এম আব্দুল হাফিজের সঞ্চালনায় প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ৩ আসনের সাবেক সাংসদ দেওয়ান শামসুল আবেদিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সচিব মাওলানা রশিদ বিন ওয়াক্কাস, সাংগঠনিক সম্পাদক মুফতি জাকির হুসাইন খান, সহকারী মহাসচিব হাফিজ মো রশিদ আহমেদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও সুনামগঞ্জ ৩ শান্তিগঞ্জ জগন্নাথপুর উপজেলা আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলম। প্রধান অতিথির বক্তব্যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শায়েখ মাওলানা আব্দুস শহীদ বলেন, সৈয়দ তালহা আলম সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা আছে। তালহা একজন সৎ কর্মনিষ্ঠ প্রার্থী, তাকে সবাই পছন্দ করেন। তালহার চালচলন আমরা দেখেছি, সে যুবক মানুষ, রাজনৈতিক অঙ্গনে সে একজন পারফেক্ট মানুষ। তাকে আমরা কেন্দ্র থেকে পরামর্শ করে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আপনাদের কাছে তুলে দিলাম। ইনশাআল্লাহ তাকে আপনারা সর্বোচ্চ ভোটে নির্বাচিত করবেন। তালহাকে সংসদে পাঠালে ইনশাআল্লাহ অবহেলিত মানুষের মুখে হাসি ফুটাবে। সংবর্ধনা অনুষ্ঠানের পর শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের আংশিক কমিটি ঘোষণা করেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও সুনামগঞ্জ ৩ আসনের সম্ভাব্য প্রার্থী সৈয়দ তালহা আলম। উপজেলা কমিটিতে সভাপতি পদে মাওলানা হোসাইন আহমেদ, সাধারণ সম্পাদক হিসেবে এম আব্দুল হাফিজের নাম ঘোষণা করেন তিনি। Mohammad Mushfiqur Rahman Swapan, staff reporter, BMF news.
BMF news, মানবতার পাশে সব সময়।